আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, যারা বিডি জব সলিউশনের আজকের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের আজকের ভিডিও থাকছে পনেরোতম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায় দুইয়ের বাংলা অংশের প্রশ্নের সমাধান, প্রিলি প্রশ্নের সমাধান। তো শুরুতেই ছিয়াত্তর নম্বর যে প্রশ্নটি সেখান থেকে শুরু। কোনটি নিপাতনের সিদ্ধ সন্ধি নয়? মৎস্যাধার। ঠাকুর শব্দের লিঙ্গান্তর কোনটি? ঠাকুরানী। সাতাত্তর নম্বর সঠিক উত্তর হচ্ছে খ, ঠাকুরানী। নিচের কোনটির পুরুষবাচক শব্দ আছে? শাড়ি। যে মেয়ের বিয়ে হয়নি তাকে কি বলে? অনুরা। হনন করার ইচ্ছা এর বাক্য সংকোচন কোনটি? হনন করার ইচ্ছা বাক্য সংকোচন হচ্ছে জিঘাংসা। খাতক শব্দটির বিপরীত শব্দ কি? খাতক শব্দের বিপরীত শব্দ হচ্ছে উত্তমর্ণ। উত্তমর্ণ। মহাজন, মহাজন সরি খাতক শব্দের বিপরীত শব্দ হচ্ছে মহাজন। প্রিয় ভিউয়ার্স, যারা ভিডিওটি দেখছেন তাদেরকে একটি কথা বলবো, আমাদের চ্যানেলটি নিবন্ধন, প্রাইমারি, বিসিএস সহ সকল চাকরির পরীক্ষার প্রশ্নগুলো এভাবে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করা হয়। আমরা অচিরেই বোর্ড ক্লিপের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের এই চ্যানেলের আয়ের একটি অংশ অসহায়, দুস্থ এবং সামাজিক কাজে ব্যয় করা হয়। তাছাড়া বর্তমানে আমাদের এই যে চ্যানেলটি পরিচালক সহ আমরা যারা কাজ করছি তারা আমরা সবাই মিলে একটি ট্রাস্ট আছে যেটি অসহায় মানুষের জন্য দান করা হয়। সেই ট্রাস্টে আপনাদের মতন অনেকেই বিভিন্নভাবে সহযোগিতা করে থাকেন। পাশাপাশি আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করেন তাহলে এই চ্যানেলের আয়ের একটি অংশ অসহায় মানুষের জন্য ব্যয় করা হবে। এটি আমরা সবাই ওয়াদাবদ্ধ। ওহি শব্দের সমার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর হচ্ছে খ, ওহি শব্দের সঠিক সমার্থক শব্দ হচ্ছে সাপ। কোনটি চাঁদের সমার্থক শব্দ? সঠিক উত্তর হচ্ছে হিমাংশু। কোনটি প্রাদি সমাসের উদাহরণ? প্রাদি সমাসের উদাহরণ প্রগতি। কানে কানে যে কথা কানাকানি, এখানে কানাকানি কি ধরনের বহুব্রীহি সমাস? সঠিক উত্তর হচ্ছে পঁচাশি নম্বরের সঠিক উত্তর হচ্ছে খ, ব্যতিহার বহুব্রীহি। বিভক্তিযুক্ত শব্দকে কি বলে? বিভক্তিযুক্ত শব্দকে বলে পদ। বিভক্তিযুক্ত শব্দকে বলে পদ। বিভক্তিহীন নাম শব্দকে বলে প্রতিপাদিক শব্দ। আর বিভক্তিযুক্ত শব্দ বা ধাতুকে পদ বলে। আর বিভক্তিহীন নাম শব্দকে বলে প্রতিপাদক শব্দ। আর বাকযন্ত্রের ক্ষুদ্রতম প্রয়াসে উচ্চারিত ধ্বনি বা শব্দ অংশকে বলে অক্ষর। এটা মনে রাখতে হবে।
অপ্রাণীবাচক শব্দের উত্তর কোন বিভক্তি হবে? শূন্য বিভক্তি। খিলিপান এর ভিতরে দিয়ে ঔষধ খাবে কোন কারক? সঠিক উত্তর হচ্ছে গ, অধিকরণ কারক। প্রকৃত বাংলা ব্যঞ্জনধ্বনি কোন নিয়ম হয়ে থাকে? সঠিক উত্তর হচ্ছে সমীভবন। সন্ধি ব্যাকরণের কোন অংশের আলোচিত বিষয়? সন্ধি ব্যাকরণের ধ্বনিতত্ত্বের আলোচিত বিষয়। In the good book, in the good book অর্থ হচ্ছে সুনজরে, কিন্তু এখানে ইন the good look আসছে, অর্থাৎ সুন্দর চেহারা। সঠিক উত্তর এখানে নাই। Man is the architect of his own life এর সঠিক অনুবাদ কী হবে? সঠিক অনুবাদ হবে মানুষ তার নিজ জীবনে স্থাপিত। নিচের কোন বাক্যটি সঠিক? সঠিক উত্তর হচ্ছে গোটা সাতেক আম এনে দাও, আম এনো। নিচের নিচের কোন বানানটি সঠিক? সঠিক উত্তর হচ্ছে ঘ, ভাগীরথী। হাড় হাবাতে বাগধারাটির অর্থ কী? সঠিক উত্তর হচ্ছে হতভাগ্য। তামার বিষ বাগধারাটির অর্থ কী? অর্থের কুপ্রভাব। বিরামচিহ্ন কোন কেন ব্যবহার করা হয়? বিরামচিহ্ন ব্যবহার করা হয় বাক্যের অর্থ স্পষ্টকরণের জন্য। কমা অপেক্ষা বেশি বিরতির প্রয়োজন হলে কোন বিরামচিহ্ন ব্যবহার করা হয়? সঠিক উত্তর হচ্ছে খ, সেমিকোলন। কোনটি সাধু ভাষার ক্ষেত্রে প্রযোজ্য? সাধু ভাষায় প্রযোজ্য তৎসম শব্দবহুল। ভাষার মূল উপাদান কোনটি? ভাষার মূল উপাদান ধ্বনি। প্রিয় ভিউয়ার্স, আমাদের আজকের এই ভিডিওটি থেকে যদি কোনো এমসিকিউ আপনাদের মনে হয় যে সঠিক উত্তর হয় নাই বা ভুল গেলে অবশ্যই সংশোধন করার উপদেশ দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা আপনাদের সহযোগিতা কামনা করি। আপনারা পাশে না থাকলে অবশ্যই আমাদের সামনে আগানোতে বাধা সৃষ্টি হবে। আমাদের পূর্বে একটি চ্যানেল হ্যাকারদের কারণে তারা হ্যাকিংয়ের শিকার হয়, যার জন্য আমরা আপনাদের আবারও নতুন করে এবছর শুরু করেছি। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবের মাধ্যমে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় বিডি জব সলিউশনের পক্ষ থেকে বিদায় জানাচ্ছি আজকের মতো।